সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো কিন্তু।
কেন, তুমি কোথায় যাবে?
এর মধ্যেই তুমি ভুলে গেলে? বাপের বাড়ি যাওয়ার সময় তো আমার হয়ে এলো।
এবারও যেতে হবে? এক বছর না গেলে কি হয়?
আচ্ছা, এসব কথা বলে কী লাভ? তুমি তো ভালো করেই জানো বছরে একবার আমি বাপের বাড়ি যাব। আমার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে গো।
যেতে হবে না।
দেখাবো আমার সেই ছিন্নমস্তার রূপ, সব ভুলে গেলে?
নীলকণ্ঠটাও উড়ে চলে গেল। এতবার বলি মর্তের অবস্থা ভালো নয়, বারবার বলি এক বছর না গেলে কি হয়, কিন্তু কিছুতেই শুনবে না। সেই সেই ছিন্নমস্তা রূপ যেটা আমি সহ্য করতে না পারি, সেটা বারবার আমাকে বলবে, আর আমি বাধ্য হই এই অনুমতি দিতে। তারপরে কিছু হলে তখন যে কি করি আমারটা কেউ বুঝল না। আহ দুর্গা, দুর্গা, তুমি কবে বুঝবে এই কথা? আহ, সবার জন্যই চিন্তা হয়, কিন্তু কি যে করি। হাহ দুর্গা, হাহ দুর্গা।
এবারে পুজো কিন্তু একেবারে দরজায় এসে গেছে, সবাই তৈরি তো?
মা, আমি তো একেবারেই প্রস্তুত। বাংলার লোকেরা আমার জন্য মণ্ডপে কত সুন্দর সুন্দর মিষ্টি রাখে তা তো তুমি জানো।
ঠিক বলেছ দাদা, আমি তো অপেক্ষা করে থাকি বাংলার মানুষের ভক্তি ভালোবাসা, সাথে এত সুন্দর আলোকসজ্জা দেখতে, চারিদিকে কত আলো, কত আনন্দ।
শুধু আনন্দ নয়, ভক্তির সুরও ভেসে আসে। ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ।
আর আমি আমি তো প্যান্ডেল হপিংয়ের জন্যই উৎসুক। চারপাশে এত শিল্পকলা, এত ভিড়, সত্যিই অন্যরকম আনন্দ কোথাও পাওয়া যায় না বাংলা ছাড়া।
মা, চলো তবে এবার বাংলায় গিয়ে সবাইকে আনন্দ দিই ও দুঃখ কষ্ট দূর করি।
হ্যাঁ, ঠিক বলেছ। বাংলার মানুষের ভালোবাসাই তো আমাদের প্রতি বছর আবার টেনে নিয়ে আসে। এবারও সকলকে আশীর্বাদ করতে হবে, সকলকে দুঃখ কষ্ট থেকে।